Israel Hamas যুদ্ধের বাস্তবতা চোখে পড়ে, যেদিকে তাকাই যেন বিধ্বংস ভবন দেখতে পাই। আরও চারিদিকে দেখতে পাই শিশু, আহত মানুষ। পৃথিবীতে গাজা একটি ছোট ভূখণ্ড, কিন্তু এখানে প্রতিটি ইঞ্চি ইঞ্চি যেন রক্তে রঞ্জিত। প্রতিবারেই বিমান হামলা মানেই নতুন করে মৃত্যু, নতুন করে কান্না। যেদিকে তাকাই দেখি মা তার শিশুকে বুকে নিয়ে কাঁদছে, একজন বাবা ধ্বংস স্থাপনার নিচে খুঁজছে তার পরিবারকে। এগুলো শুধু খবরের হেডলাইন নয়, এগুলো মানুষের আপনজন, শিশু ও সাধারণ মানুষের দুর্দশা। যুদ্ধ কেবল দুই বাহিনীর মধ্যে নয়, যুদ্ধ শিশুদের রাতের ঘুম কেড়ে নেয়, শিক্ষার পথ বন্ধ করে দেয়,
খেলার মাঠকে কবরস্থানে পরিণত।
খেলার মাঠকে কবরস্থানে পরিণত করে। এই শিশুগুলো কারো শত্রু নয়, তবু তারা ভোগ করে সেই নিষ্ঠুর রাজনীতির ফল। জীবন যেন এখানে লটারি, কখন যে কার মৃত্যু হবে কেউই তা জানে না। মানবতা আজ কোথায়? নীরবতা যেন সাদা চোখ ভেজা। আমরা কি এতটাই অভ্যস্ত হয়ে গেছি
যে আর
যে এই মৃত্যু মিছিলে আর কিছুই অনুভব করি না? মানবতা কি শুধুই বইয়ের পাতায় আছে? যুদ্ধ কখনো কারোই কল্যাণ হতে পারে না, শুধুমাত্র ধ্বংস আর দুঃখই চারিদিকে রেখে যায় স্মৃতি হিসাবে। চোখ বন্ধ করে থাকলেই সত্য কখনো বদলায় না। জেগে উঠুন, প্রতিবাদ করুন, অত্যন্ত মানবতার পক্ষে কথা বলুন। যুদ্ধ নয়, শান্তি চাই। এখনই সবাই জেগে উঠুন, উচ্চ কণ্ঠে প্রতিবাদ গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।